হ্যালো দর্শক, এটা হলো গিয়া মালদ্বীপ মালের রাজধানী সিটি কবুতর পার্ক। হ্যাঁ, আও। টিপ দিছা?
হ্যাঁ, দিছি তো। রেডি।
হ্যালো দর্শক, তো আমি এই মুহূর্তে করলাম যাচ্ছি বিশেষ করে এই মাফুশি যে আইল্যান্ডে আপনারা কিভাবে যাবেন। এই দেশে গুলো অনেকজনই হয়তো আইসা গুগলে চেক করেন, অনেক কিছু দেখেন, আপনারা আমাকে ফলো করুন। বিশেষ করে যেটি বলে, যেটি মানে একটা 6 নাম্বার একটা পাশাপাশি স্পিড বোট। অবশ্য যে কবুতর পার্কের জন্য যে ব্লগটা নিয়েছিলাম ওই জায়গাটা, সেটার দিক থেকে মূলত সেই জায়গা থেকে নদীর পাশ দিয়া এইভাবে আপনারা আসতে হবে। এই নদীর পাশ দিয়ে এই জায়গায় দেখতে পাচ্ছেন নৌবাহিনীর বিভিন্ন ওই যে নৌবাহিনীর ইয়াগুলা, বোটগুলা, তারপরে এই যে নৌবাহিনী এদিকে আছে ইয়াগুলা, অফিসগুলা সরকারি। তো আমি অতি দ্রুতভাবে অলরেডি আইসা পড়তাছি। তো এইভাবে আপনারা আসবেন, আসার পরে মাফুশি যে আইল্যান্ডে যাবেন, আর অবশ্য আমি আরো দেখাচ্ছি। তো দর্শক বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ড অবশ্যই যে লঞ্চ, লঞ্চ এই দেশে লঞ্চ বলে, বিশাল করে আমরা বলি স্পিড বোট। সেই ক্ষেত্রে এই জায়গাগুলো, এই জায়গা থেকে বিভিন্ন আইল্যান্ডে এবং মাফুশি আইল্যান্ডে যা থাকে আমাদের বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে বেশিরভাগ যে গেস্টগুলো আয়া থাকে এই দেশের ভ্রমণে, মাফুশি আইল্যান্ড সবচেয়ে গেস্ট বেশি যায় আমাদের বাংলাদেশের। তো যার কারণে এই জায়গা থেকে অবশ্যই আপনারা যাইতে পারবেন। এটা হলো মেইন লোকেশন। এই জায়গায় স্পিড বোটগুলো আছে। এটা হলো 6 নাম্বার জেটি, মানে 6 নাম্বার ঘাট। পাশাপাশি এখানে দেখবেন শ্রীলঙ্কার একটা ব্যাংক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো শ্রীলঙ্কার ব্যাংক। এই জায়গায় হলো মেইন ইয়া, এই জায়গা থেকে অবশ্যই আপনারা যাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।